আপনিও যদি একজন শর্ট ক্রিয়েটর হন কিংবা আপনার যদি একটা শর্ট চ্যানেল থাকে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে আপনারা খুব সহজে আপনাদের শর্ট ভিডিওটাকে আপলোড করবেন, যেভাবে আমি আমার এই চ্যানেলটাতে শর্ট ভিডিও আপলোড করেছি। আবার আপনারা এটা ভাববেন না যে অন্যান্য বড় বড় ইউটিউবারের মতো আমি আপনাদেরকে এটা বলবো যে কিভাবে ক্রোম ব্রাউজার বা ইউটিউব স্টুডিও থেকে ভিডিও আপলোড করবেন। আমি আপনাদেরকে ইউটিউব অফিসিয়াল অ্যাপের মাধ্যমে ভিডিও আপলোড করা শেখাবো, কিন্তু কিছু ভিন্ন উপায়ে এবং কিছু টিপস অবলম্বন করে, যা আপনাদেরকে কেউ বলে না। আর আজকের এই ভিডিওটি আমরা দুই ভাগে ভাগ করেছি। ফার্স্ট পার্টে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের শর্ট ভিডিওটাকে আপলোড করবেন এবং সেকেন্ড পার্টে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের শর্ট ভিডিওটাকে পাবলিক করবেন, যেভাবে পাবলিক করলে আপনাদের শর্ট ভিডিওটাতে হান্ড্রেড পার্সেন্ট ভিউজ আসবে।
তো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। মোবাইলের স্ক্রিনে। তো এখান থেকে আপনারা কি করবেন, সিম্পলি আপনারা চলে যাবেন ইউটিউবের মধ্যে। তো ইউটিউবের মধ্যে চলে আসার পরে এখন আপনারা কি করবেন, এই যে দেখতে পারতেছেন প্লাস আইকন রয়েছে, এই প্লাস আইকনের উপর ট্যাপ করে দিবেন। প্লাস আইকনের উপর ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আপনারা কি করবেন, এইখানে কি করেন আপনারা এই যে শর্ট সেকশন থেকে আপনারা ভিডিও আপলোড করেন, তাহলে আপনার ভিডিওটা কখনো ফর ইউতে যাবে না, বা যাবে কম যাবে। তো এখান থেকে আপনার এই যে ভিডিও সেকশন রয়েছে, এই যে সেকশনের উপর ট্যাপ করে দিবেন, তখনই আপনাদের সামনে এইরকম চলে আসবে। তো এখান থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ভিডিওটাকে সিলেক্ট করে নেবেন। তো আমি আমার এই ভিডিওটাকে যেমন সিলেক্ট করে নিলাম। তো এখান দেখতে পারতেছেন, এই যে দেখতে পারতেছেন এডিট ইনটু এ শর্ট, এটার উপর ট্যাপ করে দিবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আমি আমার এই শর্টটাকে এখান থেকে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। তো নেক্সটে যখনই ক্লিক করে দিব, এখানে দেখতে পারতেছেন প্রসেসিং হচ্ছে। তো এখান থেকে কিন্তু আমার সরাসরি চলে যাবে কি শর্টসে। তো এখানে দেখতে পারতেছেন শর্টসের টাইম লাইনে চলে আসলো। তো এই যে দেখতে পারতেছেন নেক্সট, এই নেক্সটের উপর আবারও ট্যাপ করে দিব। তো নেক্সটের উপর ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখতে পারতেছেন আমার এটা কিন্তু শর্ট আকারে চলে আসলো। তো এখান থেকে ভিডিও আপলোড করলে আপনার কি হবে, আপনার ভিডিওটা ফর ইউতে যাবে এবং আপনার ভিডিওর যে সাবস্ক্রাইবার রয়েছে, আপনার যে চ্যানেলের সাবস্ক্রাইবার রয়েছে, তাদের কাছে এই ভিডিওটার নোটিফিকেশন যাবে। সাধারণত আমরা যদি শর্ট ভিডিও আপলোড করি তাহলে আমাদের ভিডিওর নোটিফিকেশনটা আমাদের সাবস্ক্রাইবারের কাছে যায় না, যার কারণে ভিডিওতে ভিউজ কম আসে। তো এখন আপনারা কি করবেন, এইভাবে করে তারপর এখান থেকে একটি টাইটেল দিয়ে দিবেন। তো এবং এখান থেকে আপনারা কি করবেন, এখান যে এই যে দেখতে পারতেছেন ভিজিবিলিটি, এটার উপর ট্যাপ করে দিবেন। এটার উপর ট্যাপ করে এখান থেকে এই যে আনলিস্ট রয়েছে, এই আনলিস্টের উপর ট্যাপ করে দিবেন। তো আনলিস্টের উপর ট্যাপ করে এখান থেকে এটাকে আপলোড করে দিবেন। আপলোড করার পর আপলোড করার পর এখান থেকে আপনারা কি করবেন, সিম্পলি আপনারা আবার এটার মধ্যে ঢুকবেন, এডিটে ক্লিক করে এইভাবে ঢুকবেন। ঢুকার পর এখান থেকে আপনারা এই যে দেখতে পারতেছেন ভিজিবিলিটিতে আবারও ট্যাপ করবেন। তারপর এখান থেকে যে পাবলিক রয়েছে এই পাবলিকের উপর ট্যাপ করে দিবেন। আপনারা যদি প্রথমেই পাবলিকের উপর ট্যাপ করে দেন তাহলে কিন্তু কখনো আপনার যে ভিডিওতে ভিউজ আসবে না, সরাসরি আপনারা পাবলিক করবেন না। তো এইভাবে পাবলিক করে এখান থেকে দেখতে পারতেছেন এখানে ট্যাপ করে দিবেন। তারপর এখান থেকে আপনারা একটি টাইম লাগিয়ে দিবেন।
তো এখান থেকে টাইম লাগালে কি হবে, আপনার ভিডিওটা ইউটিউব অ্যানালাইসিস করতে পারবে। অ্যানালাইসিস করে আপনার ভিডিওটাকে সে যাচাই বাছাই করে অডিয়েন্সের কাছে পাঠাবে, ফলে আপনার ভিডিওতে অনেক পরিমাণে ভিউজ আসবে। তো আর আপনি যদি সরাসরি পাবলিক করে দেন তাহলে ইউটিউব এত ভালোভাবে যাচাই বাছাই করতে পারে না, যার কারণে আপনার যে অডিয়েন্সগুলো মেইন অডিয়েন্স সে তাদের কাছে ভিডিওটা পৌঁছায় না। তো এখান থেকে আপনি যদি টাইমটা সিলেক্ট করে এখান থেকে আপলোড করে দেন তাহলে কিন্তু ইউটিউবের কাছে চলে যায় এবং ইউটিউব এটাকে অ্যানালাইসিস করে কিন্তু সে সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছায়। তো এইভাবে করে এখান থেকে এই যে আপলোড শর্টে ক্লিক করে দিবেন, তারপর কিন্তু আপনাদের শর্টটাকে আপলোড করে দিতে পারবেন। তো এইভাবে যদি আপনি শর্ট ভিডিও আপলোড করেন এবং এইভাবে পাবলিক করেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে হান্ড্রেড পার্সেন্ট ভিউজ আসবে এবং আপনার ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট শর্ট ফিডে যাবে। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।